নমস্কার বন্ধুরা, MANASI Kitchen-এ সবাইকে স্বাগত। আর আমি আজকে এমনিতেই কদিন বৃষ্টি পড়ছে বন্ধুরা, গরম একটু কেটেছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। ভাবলাম আজকে বানাবো রুই মাছ দিয়ে পটল দিয়ে একটা রেসিপি বানাবো। তো বন্ধুরা প্লিজ প্লিজ ভিডিওটা না কেটে না টেনে অবশ্যই দেখবেন। যেই বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউবে গিয়ে সার্চ করে একটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুকটি অবশ্যই ফলো করবেন। আর আমি আজকে পটল দিয়ে কিভাবে বানাবো, একদম অন্যরকমভাবে বানাবো, আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন না কেটে না টেনে। এগুলো ডুমো ডুমো সাইজের করে কেটে নিয়েছি। আর পটলগুলো দেখুন কিছুটা খোসা ছাড়িয়েছি, কিছুটা করে রেখেছি, দিয়ে এইভাবে কেটে নিয়েছি। এবারে এতে আমি কিছু মশলা মাখিয়ে নেব। আমি এখানে আদা রসুন পেঁয়াজ বাটা হাফ চামচ নিয়ে নেব, আলু আর পটলেতে মাখিয়ে নেব। এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে একসঙ্গে মাখিয়ে নেব সবগুলোকে। সবগুলোকে একসঙ্গে ভালো করে মাখিয়ে আমি এবার এইদিকে রেখে দেবো। আর ততক্ষণকে এইদিকে মাছ মাছগুলো উনুন ধরিয়ে ভেজে নেবো। এটা থাক, উনুন ধরিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দেবো তেল। তেলও খুব ভালো করে গরম হয়ে গেছে। আমি এখানে রুই মাছ নিয়েছি, আগে থেকে বাড়িতে আমি আগে কেটে ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে দিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। দিয়ে দেবো এবারে তেলে। সবগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেব। মাছগুলো সব পুরো মাছগুলো আমি আগে কেমন লাল লাল করে ভেজে নিয়েছি, দেখুন তুলে নিচ্ছি। ওই একই তেলে আমি দিয়ে দেবো যে আলু আর পটলগুলো মাখিয়ে রেখেছিলাম কিছু মশলা, আলুগুলো দেবো এখন, পটলগুলো পরে ভাজবো। আলুগুলো আগে ভেজে নিই, একসঙ্গে দিলে কারণ ভালো ভাজা হবে না, তাই আমি আলাদা আলাদা করে সব দিয়ে ভেজে নেব।
আমার প্রায় সব আলু দেওয়া হয়ে গেছে, পুরো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। এই করে পটল আলু ভাজলে এরকম মশলা মাখিয়ে খেতে কিন্তু খুব অসাধারণ লাগে বন্ধুরা। এবারে পটলগুলো দিয়ে দেবো। আর পটল আলু থেকে যে জলটা বেরিয়েছে এইটা দেবো না, এটা রেখে দেবো। এইটা আমি পুরো সেই মশলা কষার সময় তখন দিয়ে দেবো। এবারে পটলগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। এইভাবে অবশ্যই বানাবেন, দেখবেন খেতে খুব অসাধারণ লাগে পটলে আলু পটল মাই দিয়ে রসা। পটলগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। অল্প আমি একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো গোটা জিরে, দুটো হাফ করে রাখা এই দুটো তেজপাতা, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার আদা রসুন পেঁয়াজ টমেটো একসঙ্গে বাটা বড়ো চামচে একটা চামচ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ভেজে নেব। খুব ভালো করে ভেজে নিয়েছি বন্ধুরা। এই যে আমার পটল আলু মাখানো যে মশলাটা ছিল দিয়ে দেবো। এবারে এখানে আমি এতে কিছু মশলা অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ভালো স্বাদ আসার জন্যে ধনার গুঁড়ো। এবার একসঙ্গে মালের ভালো করে সব মিশিয়ে কষে নেব। অল্প পরিমাণে একটু জল দেবো, খুব বেশি জল দেবো না। এবারে এতে দিয়ে দেবো আমি টমেটো। আমি একটা টমেটো চার পাঁচ ফালি করে বড় বড় করে কেটে রেখেছিলাম, দিয়ে দেবো। সব কিছু ভালো করে টমেটো আরে গলে যায় যাতে, দিয়ে দেবো নুন পরিমাণ মতো।
ভালো করে সব কিছু মিশিয়ে আমি মশলাটাকে ভালো করে কষে নিচ্ছি। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, দেখুন পুরো মশলা থেকে একদম আমার তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল আর আলু। পটল আলুগুলো দেওয়ার পর একটু ভালো করে আমি কষবো, তারপরে জল দেবো। আমি খুব ভালো করে পটল আলু সব ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। পটল তো এমনিতেই সেদ্ধ হয়ে গেছে, ভালো ভাজাও হয়ে গেছে। আলুগুলো আর একটু ভালো করে সেদ্ধ হওয়ার জন্য আমি একটু বেশি করে জল দিলাম। এবার চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। চাপা খুলে ধনা পাতাগুলো দিয়ে দেবো। আর কি সুন্দর ফুটছে দেখুন। ধনা পাতাগুলো ঠিক দেওয়ার পরে আমি দু থেকে তিন মিনিট পরে মাছগুলো দিয়েই নামিয়ে নেব। এবার দেখে নেব কি সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে বন্ধুরা। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে নাকি দেখে নেব। সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছ ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি আরও এক মিনিটের মতো ফুটিয়ে নেব, দিয়ে নামিয়ে নেব। মাছগুলো দেওয়ার পরে দেখুন আমি এক মিনিট ফুটিয়ে নিয়েছি, কি সুন্দর কালার এসছে আর কি সুন্দর গন্ধ বেরাচ্ছে বন্ধুরা। কিন্তু আমি কোনো অন্য কিছু মশলা ব্যবহার করিনি, গরম মশলা। এবার নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আর যেই যেই বন্ধুরা এখনও পর্যন্ত নতুন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন নতুন নোটিফিকেশান পেতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন।